সিদ্দিক আমার ছেলের ব্রেইনওয়াশ করে, মারিয়া। 2012 সালে ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে বিয়ে করেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। 2013 সালে এই সংসার আলো করে জন্ম নেয় দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও 2019 সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকে নিজেরও সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন মিম। কখনো বাংলাদেশ আবার কখনো স্পেনে দেখা মিলে তার। ডিভোর্সের পর থেকে সন্তানকে নিজের কাছে রেখেছেন বলে জানিয়েছেন মিম। তার দাবি, সন্তানের সকল ভরণপোষণ তিনিই করছেন। বাবা হিসেবে সিদ্দিক কিছুই করেন না। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়ে এই মডেল বলেন, ছেলেকে নিয়ে সিদ্দিক এক ধরনের পলিটিক্স করেন। যখন আমার বাচ্চা তার কাছে যায়, সে অনেকগুলো ছবি তুলে রাখে, পরে সেগুলো ফেসবুকে ভিন্ন ভিন্ন সময় আপলোড করে, যাতে মানুষ মনে করে সন্তান ওর কাছেই থাকছে। কিন্তু তেমনটা নয়, কারণ 6 মাসে একবার আরশ তার বাবার কাছে যায়, সেটাও 2-1 দিনের জন্য। বাকি সময় কিন্তু আমার কাছেই থাকে। তবুও মানুষ মনে করে আমি সন্তানকে রেখে বিদেশে ঘুরে বেড়াচ্ছি। সন্তানকে বাবার কাছে বেশি থাকতে না দেওয়ার কারণ জানিয়ে মিম বলেন, আমি যখন ছেলেকে তার কাছে পাঠাতাম সে ব্রেইন ওয়াশ করতো। আদালত থেকে বলেছিল কিছুদিন পর পর আরশ তার বাবার কাছে যেতে পারবে।